এই শালায় আমার বউরি নাইতে গুতয়া চেনা দেনা ধরা হালাইছে। ওই যে এইদিকে হসে এদিকে হো, ওই যে পাতিস না যায় না তোমার বাবির ঠাঙ্গলে এলা সুমালিয়া হোগা যাও।
গাইস আজকে আইছি গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে, আর গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে আইসে এমনই একটা আচরিত প্রতিভা দেখলাম একটা মানুষের ভিতরে। আমরা দেখছি বাংলাদেশে মান্নানের সুরে কথা কয়, ডিপজলের সুরে কথা কয়, শাকিব খানের সুরে কথা কয়। আমাকে আসামে গোয়ালপাড়া ডিস্ট্রিক্টে এমনই একজন মানুষ যে বাংলাদেশের ভাইরাল রবি চেঙ্গুর সুরে কথা বলতে পারে। এই যে সেই মানুষটা এত সুন্দর সুন্দর ডায়লগ, আপনি ধরাই হারবেন না, একদম এজ it is same কথা গুনা কয়। তার মুখে ডায়লগ গুনা আপনাকে শোনামু, আর সে এখানে কিভাবে শিখলো, তার সুর কপি করছে, তার ডায়লগ কপি করছে, এ টু জেড কপি করছে, কিভাবে পারলো, কতখানি চেষ্টার বলে এত দূরাইলো, সবকিছু আপনাকে জানার নিয়ে চেষ্টা করুন। ভাই আপনার নামটা কি?
আমার নাম মনসুর রহমান।
আপনি কি কাজ করেন?
এমনি আমি রাজের কাম করি,
রাজমিস্ত্রি কাম।
রাজমিস্ত্রি। গাইছি না যেটা কথার বইস বর্তমান কিন্তু বোঝা গেছে। আপনি ফার্স্ট অফ অল একটা রবি চেঙ্গুর এটা সুর দেন তো একটু শুনি।
এই শালায় আমার বউরি নাইতে গুতয়া চেনা দেনা ধরা হালাইছে।
দেখছেন গাইস, মানুষের চেষ্টা করলে কি না পারে, কি সুন্দর কি সুন্দর প্রতিভা, এক কথাই কোন লাগবো। আজকে আমি আপনি যদি হাজারো চেষ্টা করি, মানে এত সুন্দর ট্যালেন্ট আনতে কিন্তু ইনার বহুত সময় লাগছে। আমি আর আপনি আজকে যদি চেষ্টা করি আজকে কিন্তু হবো না, মুখের কথাই কিন্তু না। আচ্ছা ভাই, এটা আপনি কতদিনে শিখলেন যে এইভাবে ওইসে বলে বা করার তাছেন বলে কতদিনে শিখলেন?
মানে এটা আপনা আপনি চলে আইছে, মানে যে সময় টারাই করছি তখন থেকে এসে
ট্রাই করার লগে লগে হয়ে গেল গা।
টারাই করার লগে লগে হয়ে গেছে।
তার মানে ছোটকালের দিকে নেতা দিয়ে যখন থেকে বহা শিখছেন তখন থেকে তার মানে রবি চেঙ্গুর ভিডিও দেখেন তার মানে।
তখন থেকে মানে কি যখন থেকে রবি সিংহুর ভিডিও দেখি, মানে দেখে মানে যেমন অমন করে যাতে আমার হয়, মানে হেবা করে আমি কইছি আর কি, হয়ে যায় অসুবিধা নাই।
আচ্ছা, রবি চেঙ্গু ওরা যে বাজিমার যেটা মানে টিম আছে, ওটা মেন অ্যাক্টরে কাজ করছে হইলো আপনার আশান আলী, আশান আলী ভাদাইমা। তার সুর আপনি কপি না করে আপনি রবি চেঙ্গুর সুরটাই যে কপি করবেন বা তার সুর যে ট্রাই করলেন, অ্যাকচুয়ালি ভাবনা চিন্তাটা কেমনে আইলো, কি সময় স্যার এটা কোন?
ভাবনা চিন্তা মানে কি, ইচ্ছা করলে আসা নাহলে শুরু আসতে পারে, চেষ্টা করলে আসতে পারে।
চেষ্টা করলে আইবো না। আচ্ছা, আরো কিছু ডায়লগ আমাকে রবি চেঙ্গুর শোনান, ওইটাই বেশি ভালো লাগে।
ওই যে এইদিকে হসে এদিকে হো, ওই যে পাতিস না যায় না তোমার বাবির ঠাঙ্গলে এলা সুমালিয়া হোগা যাও। ওই মানে ছবি শুনে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ গাইস, এটা কিন্তু আপনারা সবাই কি জানি দেখছেন, এই বাজি মারে যে কয় রবি চেঙ্গু শুনে নিয়ে এবার যে কয়, এই যে হাতা যে ডইলা খায় শুনে যে নিয়ে এবার নিয়ে কয়, হেনে শুনে নিয়ে হে, তার মানে এরকম একটা নাটক বানাইছিল, হেটার ডায়লগ নে।
ওই নাটক সবাই দেখছে। অ্যাকচুয়ালি আমার মনে হয় যে কোনো একটা মানুষ না দেখা মানুষ নাই আর কি।
আরেকটা কথা, তুমি এই যে বাড়ি বুকলে যে এতটা সুন্দর প্রতিভা, তুমি এইটা প্রকাশ না করে সোশ্যাল মিডিয়ায় চোখ বড় বড় করে যে কি ভিডিও বানাও তুমি, তুমি এগিনা বানালে বা তুমি কি বানাও তাই করছে।
আর যাই হোক মানে রোস্টিং করছি যেহেতু মানে এখন রোস্টিং ছেড়ে দিম ভাবছি, তো মানে একবার তো আর ছেড়ে দেওয়া যাবো না, লাহালে মানে ওরা নিয়ে আমি ফানি ভিডিও বানামু, যেহেতু রবি সিংগুর বয়স দেহারে, তো আমারই খালাতো ভাই, তো ওরা নিয়ে আমি কাজ করে আছি বর্তমান। তো ভাবছি যে এখন থেকে মানে ওরা নিয়ে আমি ফানি ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
যাই খুবই ভালো লাগছে আর কি। তার মানে এই যে কিছু কিনা যে রোস্টিং, রোস্টিং মানে কিন্তু ভালো লাইনেও করা যায়, তার মানে এত খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ না করে তোমরা যে কিনা করো ওপেন ভাষা কোন লাগে, মানে কিছুগুলা কথা ধরো ইনডাইরেক্ট কইলে কিন্তু বুঝা নেয়, মানুষের মাথায় কিন্তু আজকাল ব্রেইন আছে, ইনডাইরেক্ট কিছু কিনা ভুল ধরে দিলেও রোস্টিং করা কিন্তু ভালো, সমাজের জন্য ভালো, বা কিছু কিনা যারা সত্যিকারে খারাপ করতেছে ও কিনা শুধরায় কিছু কিনা দেখলে মানে বোঝা যায় আর কি যে হয় এটাই বোঝা গেছে।
না বুঝা নাই। হ্যাঁ
ডাইরেক্ট বকা দেওয়া, ডাইরেক্ট তোমরা খারাপ খারাপ ক্লিপস গুলো কাইটা কাইটা আনো, আইনে এনে কি করো সেটা তুমি প্রকাশ্য করো। কেউ যদি খারাপ একটা ভিডিও বানাইছে হেডে যদি ভিউজ হয়েছে ধরো দুই হাজার, তোমারটাই ভিউজ হয় দশ হাজার, তাহলে খারাপটা তুমি বেশি করতেছো।
এখন কথার মধ্যে কথা হইলো যে বর্তমান সোশ্যাল মিডিয়াতে দেখা গেছে এই চল্লিশ বছরের থেকে পঁচপান্ন বছরকার যেগুলা এই যে বুড়া বুড়া চাষি এনা সোশ্যাল মিডিয়াতে এসে আর যেভাবে অশ্লীল ভাষা কয় আর যেরকম ভাবে মানে নোংরামি ভিডিও বানায়, এখন রোস্ট না করে মানে থাকা হারি না। ভাবছিলাম যে রোস্টিং ছাইরা দিমু, তো ছাইরা দিবার যেসম যাই সেসম গালা এই যে চল্লিশ বছরের থেকে পঁচপান্ন বছর যেগুলা চাষি আছে জাগর নাকি মানে বর্তমান মিয়া টিয়া বিয়া দিয়ে দিছে, হেরা বর্তমান যেরকম মানে অশ্লীলতা করে, এখন রোস্ট না করে মানে কি উপায় নাই।
রোস্ট করলেও তোমার লিমিট ইনডাইরেক্ট, ডাইরেক্ট যদি তুমি একটা চাষি, তুমি হবাই কইলা চাষি, চাষি আর মাও প্রায় সমান, তুমি হেরে কেমনে করে ওপেন একটা ভাষা কও, হে হাজার খারাপ কমছে, তুমি ভালো ইয়ে তুমি বুঝাও,
হ্যাঁ এখন হ্যাঁ সমানই। এখন
ভালো এটা ভালো এটা বোঝা দাও।
ভালো ইয়ে তুমি বুঝাও, নাকি কোন গাইছে আপনারা কমেন্টে কোন। তার মানে রোস্টিং করলে কিবা যদি ভুল আছে তার এমনি তো কোন যায় যে হয় এটা অ্যাকচুয়ালি রং হইতেছে, আপনার বয়স হিসাবে আপনার এটা মানায় না। কে বাংলাদেশে রোস্ট করে না? বাংলাদেশে রোস্টার নাই?
হ্যাঁ বাংলাদেশে রোস্ট করে করে এখন সবের সবের কন্টেন্ট তো আর সব এক না, কথা আছে না।
তোমার নাগাল ভাষা কে কয়? তোমার নাগাল ভাষা কে কয়?
এখন যার যার ট্যালেন্ট তার তার কাছে।
সবার কন্টেন্ট এক না, রোস্টিং কন্টেন্টই তো Roasting content. তুমি খারাপ ভাষা কে কইবা সোশ্যাল মিডিয়ায়?
হুম
কেউ খারাপ করতেছে তুমি ইনডাইরেক্ট তুমি ভালো কথা কও, ভালো কথা তুমি বুঝাও।
এখন সব কিছু ভালো কথা কয়া মানে বোঝান যায় না, সব কিছু মানুষকে মানে ভালো কথা কইলে হারে তার মানে বোঝে না। কিছু মানুষকে মানে কি যারা মানে খারাপ ভাষা ইউজ করে তারপর খারাপভাবে এলা ইঙ্গিত দিয়ে বোঝান লাগে।
তুমি এমনি করে কয়জনকে ভালো করছো, কয়টা চাষিরে ভালো করছো, কয়টা খালারে ভালো করছো তুমি কও?
এখন এবার ডাইরেক্টলি কহামু না, কিন্তু আমার যেটা এই জানা মতেন আমার বহুত মানুষ আমার কল দিছে, যেগুলা মানে কইছে যে আমার ভিডিওটা তুমি ডিলিট করে দাও। তারপর আমি কইছি ঠিক আছে তোমার ভিডিও আমি ডিলিট করা হারি মানছি, তো তোমার মেন কথা এরকম ধরনের ভিডিও বানান বাদ দেওয়া লাগবো, আর তুমি নেক্সট টাইমে যদি ভিডিও যদি তুমি বানাও তাহলে আমি তোমার আমি রোস্ট করে যাব।
তোমার যে চাষি যে চাষি যে খালাকে ভালো করবার নিকে কথা কইছো,
হুম হুম হুম
তারা এখন তোর ভিডিও বানানোর তালি আছে, অমনে ভালো হয় না মানুষ, অমনে মানুষ কিনা ভালো হয় না।
না আছে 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 আছে।
ভালো হইলে তুমি ভালো করে ফোন দিয়া কও,
এখন ধরেন একজন মানুষ যদি ভালো না হয়, এখন আমি আল্লাহ যদি তার হেদায়েত না করে, আমি কিন্তু চাইলে তার আমি ভালো করা হাম না।
এই জন্যই ভালো ভালো কিছু করা লাগবো।
এটাই মানে আমার যেখানে আমার কর্তব্য বা আমার যেখানে কওয়া লাগা কথা ওটা আমি করছি, যেহেতু আমার কন্টেন্ট রোস্টিং করা আমি রোস্ট করছি।
তাতে তুমি এখন তুমি আশা কিনিছো তাতে ভালো কন্টেন্ট দিবে না খারাপ কন্টেন্ট দিবে?
এখন আমার আশা যেটা মানে রোস্ট মানে তো আর সারা জীবন আর করা যাব না, যেহেতু নিজের একটা ইয়ের কথা আছে, তো ভাবছি আমি ফানি ভিডিও বানামু, তো ওরে নিয়ে বানামু, তো রোস্টিং আমি ছেড়ে দিব।
আর আমি
তা আমার এই রবি সিংহুর বয়স শুনবার লিগে বাই উইলু উইলু সেই মেলা দূরে থেকে আইছে। ভাই কোনে থাকে মানে আমি ওর ভালো করে জানি না। তো ভাই আমি জানি কোন থাকেন, আমি ভালো করে শুনি নাই।
আমরা থাকি আসামে।
আসামে?
হ্যাঁ,
আচ্ছা, আসামে তো থাকেন, আসামে তো আমিও থাকি।
জায়গাটার নাম জানি কি? বরপেটা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ।
মেন গ্রামের নাম কি?
আচ্ছা, আমার ভিডিও আপনি দেখেন না? নাই ভিডিও দেখেন না, ভালো লাগে না?
ভিডিও দেখি, ভিডিও দেখে খুবই ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, বহুত ভালো লাগে।
আচ্ছা আচ্ছা গাইছি যে যেখানে মানে ট্যালেন্ট, মানে এক কথায় বহুতই ভালো লাগে আর কি। তার মানে একটা মানুষের হুবহু সুর, তার বাদে যেটা কথার স্কেল এ টু জেড তার মানে কপি করা হয়েছে। রবি সেঙ্গু, ভাইরাল রবি সেঙ্গু, আপনারা সবাই কিন্তু তারে চিনেন এক নামে বাংলাদেশের। তিনি মারা গেলেও কিন্তু তিনি যেখানে কাজকর্ম আছে সেখানে কিন্তু এখনো দুনিয়া বাইসে আছে। তো যাই হোক, ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। আপনার কিছু করার থাকলে কয়ে দেন।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট কমেন্ট শেয়ার করে, হ্যাঁ লাইক কমেন্ট করবে।
সমেন্ট সমেন্ট করবো, হ্যাঁ সমেন্ট করুন লাগবো, লাইক সমেন্ট।
তা আমার বয়সটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, তা আশা করি সবারই ভালো লাগবো। ধন্যবাদ।